পরিবেশ দূষণ কমাতে বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে শুরু হলো এক অভিনব উদ্যোগ। কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের উদ্বোধন করলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। রবিবার সকালে চাঁদপুর লেনিনগর ডি ব্লকে কবরখোলা ময়দানে ফিতে কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। মন্ত্রী বলেন, এটি অত্যন্ত অনুকরণীয় উদ্যোগ। সঠিক ব্যবস্থাপনায় বর্জ্যকে সম্পদে পরিণত করা সম্ভব। এই প্রকল্পের মাধ্যমে পচনশীল আবর্জনা থেকে জৈব সার তৈরি হবে, যা কৃষিতে ব্যবহৃত হবে। বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক জানান, প্রায় ৩০০ পরিবারকে যুক্ত করে এই প্রকল্প চালু করা হয়েছে। পচনশীল বর্জ্যের সঙ্গে কলা গাছের ডগা, কচুরিপানা ও গোবর মিশিয়ে সম্পূর্ণ দূষণমুক্ত জৈব সার তৈরি হচ্ছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, জেলা পরিষদের সদস্যা সুপ্রিয়া ঘোষ, সমাজসেবী সায়ন দেব চট্টোপাধ্যায় সহ একাধিক বিশিষ্টজন। এই প্রকল্প আগামী দিনে ৩০টি সংসদে মডেল হিসেবে অনুকরণ করা হবে বলে জানানো হয়েছে।
আমাদের এলাকায় এটা একটা বিরাট সমস্যা ছিল, বিরাট সমস্যা ছিল।
এই কাজটা আরো ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে এবং আপনাদের দেখা দেখি আরো যদি 10টা পঞ্চায়েত এবং 10টা ইউনিয়ন 10টা এলাকা এই কাজ করতে পারে, আমাদের গ্রাম পরিষ্কার হবে, আমাদের জঙ্গল পরিষ্কার হবে।
এই সমস্যা শুধু একটা পঞ্চায়েতের না, প্রত্যেকটা পঞ্চায়েতের, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের একই সমস্যা। জঞ্জাল কোথায় ফেলা হবে?
গরমটা দেখছেন তো কি অবস্থা হয়ে যাচ্ছে।
জঞ্জাল, যে জঞ্জাল আমাদের যন্ত্রণার কারণ, সেই জঞ্জাল থেকে সে আমরা নিজেদের আনন্দের কারণে পরিণত করতে পারি, সেটা বিলকান্দা 2 উদ্যোগ নিয়েছে।
তো আমাদেরই দায়িত্ব আমাদের পরিবেশকে ফিরিয়ে রাখা, আমাদেরই দায়িত্ব আমাদের পৃথিবীকে আবার আবার নতুন করে যাতে অস্তিত্ব তৈরি বেশি বেশি করে দেওয়া যায়।
আমাকে দীর্ঘদিন দীপাবাই বলছেন, এরকম একটা জিনিস করছে, আপনাকে দেখাবো, দেখবেন আপনার ভালো লাগবে এবং এটা অনুকরণীয়।
যত আমরা এরকম ইনিশিয়েটিভ নেব, যত আমরা এরকম উদ্যোগ নেব, তত আমাদের ভাষা, আমাদের জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন।
এটা যদি অন্যান্য পঞ্চায়েত করে।
খুব খুশি যে আমাদের মধ্যে
এদিকে তাকাও।
আমরা খুবই খুশি যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ও পরিষদীয় মন্ত্রী এবং তথা আমাদের খড়দার প্রিয় বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়। উনি এসে উদ্বোধন করলেন এবং আজকের এই SWM প্রজেক্টের সম্পর্কে তিনি তার ভাবনা প্রত্যেকের সাথে শেয়ার করেছেন এবং এটা কত উপকার এবং এটা অনুকরণ করতে পারে অন্য অন্য পঞ্চায়েত বা পৌরসভা অনুকরণ করতে পারে। তো এটা আমাদের বহুদিনের তপস্যা ছিল। আমি বহু পৌরসভা বহু জায়গায় গিয়ে আমরা SWM প্রজেক্টটাকে ভাগ করে নিতে চাইছিলাম, কিন্তু আমার এখানে জায়গা কম, কিন্তু কোথাও সেই সহযোগিতা আমি সেভাবে পাইনি। তখন আমি বিভিন্ন জায়গায় ভিজিট করি, অন্য অন্য পঞ্চায়েত বা পৌরসভা যেখানে যেখানে কাজ হয়েছে আমি সেই সব জায়গায় যাই এবং সেই সব জায়গা থেকে নানান রকম অভিজ্ঞতা সঞ্চয় করে দেখলাম যে না, নিজেদেরই স্বনির্ভর হতে হবে। তখন আমার ছোট্ট ছোট্ট জায়গায় যাতে প্রজেক্টটা করা যায় সেই চিন্তা ভাবনা থেকে আমরা ছোট ছোট এই যে আজকে 300 ফ্যামিলি নিয়ে যে পিটটা দেখতে পাচ্ছেন, 300 ফ্যামিলির পিট, আপনারা দেখবেন যে এখানে কোনো দুর্গন্ধ নেই। বাড়ির পথে তিনটে ড্রাম দেওয়া, তিনটে কন্টেনার দেওয়া হচ্ছে, একটা লাল দেওয়া হচ্ছে, লালটায় থাকবে বাড়ির যেটা পচনশীল না অপচনশীল না, যেটা আর কি ব্যবহারের অযোগ্য, ন্যাপকিন, হাগিস, এটার জন্য একটা কন্টেনার, প্লাস্টিক জাতীয়ের জন্য একটা কন্টেনার, পচনশীলের জন্য একটা container।
Bureau report, Bangla digital TV.